আসসালামু আলাইকুম। এতদিন মানুষের বাড়ি বাড়ি সোলার প্যানেল এমন হাইব্রিড সোলার ইনভার্টার স্থাপন করলাম। তো অবশেষে আমার নিজের বাড়িতে আইপিএস নষ্ট হয়ে যাওয়ার কারণে এবং পল্লী বিদ্যুতের কারেন্টের যে লোডশেডিং সারাদিনও আসে না এবং দেখা গেছে একবার গেলে দুই ঘন্টা আড়াই ঘন্টা তো আসে না, আবার দেখা গেছে দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে আসলেও দেখা গেছে আধা ঘন্টা দশ মিনিট থেকে আবার চলে যায়। তো সেই জন্য আমি চট্টগ্রাম থেকে হ্যাঁ আমার লোকজন দিয়ে কিনে ফেলছি একটা হাইব্রিড ইনভার্টার। এটা হচ্ছে ডিজেডিসির এক হাজার কই ডিজেডিসির এক হাজার বিএ আটশো ওয়াট। এটা দিয়ে আমি কি চালাতে পারবো? এটা দিয়ে আমি যদি মনে করি যে একটা ফ্রিজ, তারপর হচ্ছে যে দুই তিনটা সিলিং ফ্যান আর আট দশটা লাইট, যদিও দুই তিনটা সিলিং ফ্যান একসাথে চলবে না। আর যদি আমি ফ্রিজ ছাড়া যদি ধরি তাহলে ফ্রিজ ছাড়া ধরলে আমি ছয়টা সিলিং ফ্যান আমার আট দশটা লাইট এটা দিয়ে চালাতে পারবো। এমন আদার্স ওয়াইফাই ওয়াইফাই রাউটার ধরো না এই ধরনের সামান্য অ্যাক্সেসরিজগুলা, যেহেতু এক হাজার বিএ আটশো ওয়াট, তো আমি যেহেতু ফ্রিজ সহকারে চালাবো সেক্ষেত্রে আমি এই ফ্রিজ যেমন দুইটা সিলিং ফ্যান বা তিনটা সিলিং ফ্যান চালাবো সর্বোচ্চ। যদিও আমার ঘরে এখন তিনটা সিলিং ফ্যান নাই, সচরাচর এমনি দুইটাই আছে, দুইটাই চলে। তো দুইটা চললেও খুব কম সময়তে দুইটা চলে, একটা অল টাইম চলতে থাকে। তা আমি যদি ফ্রিজ সহকারে ধরি তাহলে আমি তিনটা সিলিং ফ্যান আট দশটা লাইট জ্বালাতে পারবো। যদিও আমার এখানে বর্তমানে আট দশটা লাইট এই মুহূর্তে নাই, আমার পুরো বাড়িতে সর্বোচ্চ লাইট আছে ছয় থেকে সাতটা। তো এটা আসলে আমি এই জিনিসটা বলার কাহিনী হচ্ছে যে এটা আসলে যাদের বাড়িতে ধরেন দুই তিনটা ফ্যান বা চারটা ফ্যান আছে, ফ্রিজ আছে একটা, ধরেন আদার্স ওয়াইফাই বা মোবাইল চার্জিং, আপনার অনায়াসে এই ডিভাইসটা দিয়ে চালাইতে পারবেন। এখন আবার আরেকটা বিষয় হচ্ছে যে এই ডিজেডিসির ইনভার্টার ছাড়া অন্য কোনো ইনভার্টার নিলে এই এক হাজার বিয়ের এক হাজার বিয়ের ইনভার্টার আসলে সচরাচর এখন হয় না। তো অন্য কোম্পানি যেগুলো বের করছে এটার পাশাপাশি এটাও নতুন, দূর থেকে এটার এক হাজার ওয়াট ছিল না, আগে ছিল পঁচিশশো ওয়াট, সাড়ে তিন হাজার ওয়াট, পাঁচ কেবি মানে ফাইভ পয়েন্ট ফাইভ কেবি মানে পাঁচ পাঁচ হাজার ওয়াট, এগুলো ছিল আসলে বেশি। তো এখন এই ইনভার্টারটা কিন্তু এটা কিন্তু আমার কার্ড, আমার এই নামে চট্টগ্রাম থেকে পাঠিয়ে দিচ্ছে। আমি সকালবেলা রিসিভ করে নিয়ে আসলাম মাত্র, এখন বাজে প্রায় দশটা। তো আমি যদি এটা বলি এটার আসলে কাজ কি, যারা জানেন না এটা সম্বন্ধে অবগত না, এটার কাজ হচ্ছে যে আপনার এটা চাইলে আপনার আইপিএস হিসাবেও চালাতে পারবেন। যেমন একটা ব্যাটারি দিয়ে আপনার কারেন্টের লাইন দিয়ে কারেন্টের ব্যাটারি চার্জ করবে, এমন আপনাকে ডিসচার্জ করে দিবে আপনার বাসার যে লোড আছে ওগুলো। আবার চাইলে আপনার কারেন্ট যে জায়গায় নাই, যে জায়গায় কোনো কারেন্টের লাইন যাবে না, কোনো সময় ঢোকার সম্ভাবনাও নাই, সেই জায়গায় এটা ইউজ করতে পারবেন। শুধুমাত্র এটাতে যদিও কোম্পানি ক্লেম করছে এক হাজার ওয়াট প্যানেল দিতে হবে, তবে এক হাজার ওয়াট প্যানেল প্রয়োজন নাই। আমি মনে করি যে আপনি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বা ছয়শো ওয়াটের প্যানেল বা পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা প্যানেল, একটা প্যানেল দিয়ে এই ডিভাইসটা চালানো সম্ভব, আপনার আপনার লোডটি চালানো সম্ভব। এটা এমনভাবে তৈরি করা হয়েছে। যদিও এই এক হাজার ওয়াটের ইনভার্টার আমি এর আগে চালাই না, তো আজকে প্রথম আমি আমার বাড়িতে স্থাপন করব। এখানে টিক চিহ্ন দিয়েছে, বাকিটা আমি খোলার পরে বলতেছি, একটু লাইনে থাকবেন, আমি একটু এটা আনবক্সিং করি। ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে। আচ্ছা, আমি যেহেতু আনবক্সিং করে ফেলছি, এখানে প্রথমত আমি কি পাইতেছি, এখানে পাচ্ছি স্বপ্ন ছোঁয়া ইলেকট্রিক অ্যান্ড ব্যাটারি হাউস। এটা হচ্ছে আমি যিনাকে দিয়ে এটা ক্রয় করলাম ওনার দোকানের অ্যাড্রেস, এটা হচ্ছে চট্টগ্রামে। পাশাপাশি একটা ওনার ক্যাশ মেমো, যদিও ক্যাশ মেমোটা আমি দেখাচ্ছি না, কারণ হচ্ছে যে আমরা যেহেতু ইলেকট্রিশিয়ান, আমরা সবসময় লাগাই, আমার জন্য কোম্পানি বিশেষ একটা ছাড় দেয় অবশ্যই, যেটা আপনারা গেলে হয়তো দেখাচ্ছে দিবে না। আর আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে একটা ম্যানুয়াল বই দেওয়া আছে, দুটো স্ক্রুপ দেওয়া আছে। যেহেতু এটা অনেকে দেখা গেছে নিজেই স্থাপন করতেছেন, এখানে টিউটোরিয়াল দেওয়া আছে। আমি যদি একটু দেখাই এটা কীভাবে লাগাবেন, কি চালাইতে পারবেন, সব কিছু এখানে ডিসপ্লে সহকারে দেখাবে। তারপর সুন্দর একটা কক্সেট দিয়ে সেফটি ফার্স্ট, আগে ওনাদের যেহেতু ডিভাইসগুলো আসলে খুব সাবধানতা অবলম্বন করতে হয়। আমি কিছুদিন আগে আপনার চট্টগ্রাম আনোয়ারাতে একটা থ্রি পয়েন্ট ফাইভ কেবিএ এই ইনভার্টার স্থাপন করছি। যদিও ওটা অনেক বড় ছিল, এটা ডাবল হবে, আর এটা হচ্ছে যে মাত্র এক কিলো, আর ওটা হচ্ছে তিন হাজার পাঁচশো ওয়াট। এই ডিভাইসটি ওনারা যে বডিটা করছে এটা আসলে ওয়াট এক ধরনের ডাস্ট প্রুফ, মানে এখানে কোনো ময়লা আবর্জনা লাগলে কোনো ধরনের স্পট খাবে না। এটা সম্পূর্ণ ফ্রেশ একটা ইনভার্টার। সাথে এটার সাথে আবার সবচেয়ে মজার ঘটনা হলো ওনারা ব্যাটারি কেবলটাও দিয়ে দিচ্ছেন। আর ব্যাটারিগুলো কেবলগুলো এত ছোটো দেওয়ার মানে হচ্ছে যে কেবলগুলো অনেক গরম হয়, যেহেতু গরম না হয় যার কারণে ছোটো ইউজ করাটা অনেক বেটার। পাশাপাশি আমার ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি এখানে আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যে কত ওয়াট সোলার দিবেন, কত ওয়াট লোড দিতে পারবেন এবং এটার বিল কোয়ালিটি কেমন, সম্পূর্ণ এখানে ডিটেলস দেওয়া আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যাই হোক, তো আমি এটা স্থাপন করা, এখানে আবার একটা এটা ছাড়া আমি বড়গুলাতে কখনো দেখিনি। এখানে একটা ওভারলোড সুইচ দেওয়া হয়েছে, যেহেতু অনেক টাইমে যদি শর্ট সার্কিট বা ওভার কারেন্ট আসে সে এটা কিন্তু টিপ করবে। তো যাই হোক, আমাদের এখানে এখন এই যে হাইব্রিড সোলার ইনভার্টারটা অবশ্যই ইনস্টল করে ফেললাম। কারেন্টটা ভোল্টেজ আছে দুশো চল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশও হয়ে যায়, আউটপুটও সেম আউট দিচ্ছে। ব্যাটারি এখন চার্জ হচ্ছে, ব্যাটারি দুই দাগ চার্জ আছে। এখানে একটা কারেন্টের যে ফিলারের খুঁটি আছে, এটার মানে হচ্ছে আপনার গ্রিড চালু, গ্রিড গ্রিড মানে আপনার পল্লী বিদ্যুতের অন আছে। পাশাপাশি ব্যাটারি চার্জ করতেছে সে, পাশাপাশি আমার ঘরের যে লাইট জ্বলতেছে, ফ্যান চলতেছে, এগুলোকে দিচ্ছে। পঁচিশ পার্সেন্ট এখন আমার লোড আছে, তো আমি পঁচিশকে একশো পার্সেন্ট করতে পারবো। এখন আমার পঁচিশ পার্সেন্ট। এখানে একটা কালার, এই যে কালো একটা গোল যে চিহ্নটা, ওটার ভিতরে একটা কালো চিহ্ন আছে, এটা হচ্ছে আমার ঘরের লোড। তো এখন আমি তারগুলো কানেকশন করলাম। যদি আমি এই ইয়েটা এখনো লাগাই নাই, যেহেতু আমি তার কানেকশন করছি। এখানে একটা ব্যাটারি চার্জ হচ্ছে, চার্জটা হচ্ছে যে পনেরো ষোলো এম্পিয়ারের চার্জ হচ্ছে। চার্জ হইতে হইতে প্রায় দশ এম্পিয়ারে চলে আসছে। এখন আমার দশ এম্পিয়ার সামথিং চার্জ চার্জ আছে। চার্জ যত ঢুকতেছে তত আমার এম্পিয়ার কমতেছে। আপনি একটু লক্ষ্য করেন, দশ এম্পিয়ার পয়েন্ট বাইশ একুশ, বাইশ একুশের মধ্যে লাফাচ্ছে, কিছুক্ষণ পরে একুশ হয়ে যাবে। এই যে একুশ, একুশ হয়ে গেছে অলরেডি, একটু বাকি আছে। এই যে বিশ একুশের মধ্যে লাফাচ্ছে। তো এইভাবে কমতে কমতে এক পর্যায়ে জিরোতে আসলে তখন আমার ব্যাটারি ফুল চার্জ, সে চার্জ করা বন্ধ করে দেবে অটোমেটিকলি, আপনার বিদ্যুৎ খরচ কমায় দেবে। এখন আরেকটা বিশেষত্ব হলো যে এটা আপনার সম্পূর্ণ হাইব্রিড। হাইব্রিড মানে সোলার প্যানেল দিয়ে চলবে। আমি এখনও এখানে সোলার প্যানেলটা কানেকশন দিই না, জাস্ট আমি ব্যাটারি কানেকশন, কারেন্টের ইন আর কারেন্টের আউট, যেটা আমার ঘরে লাইন চলতেছে। এখানে কুলিং ফ্যান চলতেছে দুইটা, মোটামুটি এটা ঠান্ডা করার জন্য। তো এখন আমার এখানে সোলার অবশ্য আগে আছে, কিন্তু আমার বিশ ওয়াটের একটা সোলার প্যানেল আছে, যেটা দিয়ে আমার দুইটা লাইট জ্বলে। সেটা অনেক দীর্ঘ কয়েক বছর ধরে চলতেছে। এটা আমার বাপও ব্যবহার করে গেছে, এখন আমি ব্যবহার করতেছি। তো ওই সোলার প্যানেলের ব্যাটারি হচ্ছে আবার আলাদা। তো যদি আমি একসময় ব্যাটারিটা আমার বাদ হয়ে গেলে আমি বাদ করে দেবো, কিন্তু আমার এটা দিয়ে এখন এটা চলবে। আর আমি পরবর্তী ম্যাক্সিমাম চারশো থেকে পাঁচশো ওয়াট প্যানেল নিয়ে আসবো আমি, টাকা পয়সা হইলে। এখন ইমিডিয়েটলি দরকার না। এখন আমি এটা আইপিএস সিস্টেম চার্জ, কারেন্ট থেকে চার্জ করবে, কারেন্ট আবার চলবে। তো কয়েকদিন পর আমি যখন সোলার লাগাই দেবো, তখন আমি কারেন্টের লাইন ডিসকানেক্ট করে দিলে আমার সে সোলার থেকে আমার এটা চার্জ করবে, এমন চলবে সরাসরি। জি বলো, আসতেছি। তো এই অবস্থা আর কি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটা অবশ্যই লম্বা হয়ে গেছে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই যে।